সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আর আর স্টীল একটি শোরুমে আর কি। তো এই শোরুমটি আপনাদেরকে রিভিউ দিব। এটি হচ্ছে এখানে এস এস রেলিং অনেক কিছুই পাওয়া যায়। আমি সবগুলি আপনাদেরকে দেখাবো, সাথে ভিজিটিং কার্ডটি দেবো এবং দোকানের অ্যাড্রেস সব কিছুই দেবো, আপনারা এখানে দেখতে পারবেন। তো আর আর স্টিলে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি।
আচ্ছা, ফজলে রাব্বি ভাই। আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে আর আর স্টীল।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন সংক্ষেপে।
আমাদের এখানে এসএস, থাই, গ্লাস, সিলিং আমরা সব ধরনের কাজ করে থাকি। আমরা খুব সুদক্ষ কারিগর দ্বারা আমাদের কাজগুলো সম্পন্ন করে থাকি। আপনারা আসলে আমাদের কাছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের খুব নিখুঁত কাজগুলো আপনারা করে নিতে পারেন। খুব সুন্দরভাবে আমরা আপনাদের কাজগুলো নিজস্ব সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ করে দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করে অথবা ফোন নাম্বারে ফোন করে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো এই দোকানে কি কি প্রোডাক্ট আছে, এগুলো আমাদেরকে এখন রনি ভাই দেখাবেন, রাব্বি ভাই দেখাবেন। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা আলনা দেখতে পাচ্ছেন স্টিলের এসে, আচ্ছা হাতের তৈরি।
এগুলো হচ্ছে আমাদের আলনা, হাতে তৈরি, খুব সৌন্দর্যভাবে তৈরি করা হয়েছে সুদক্ষ কারিগর দ্বারা।
আচ্ছা, এগুলো আলনা কত করে প্রাইস?
এগুলো আলোচনা সাপেক্ষ আর কি।
আচ্ছা,
আমরা দুই হাজার, বাইশশো, আঠারোশো, সতেরোশো এরকম বিক্রি করে থাকি এগুলো।
দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা। তাহলে এটা, এটা হচ্ছে, এটা, এটা দুই হাজার। আচ্ছা, এটা দুই হাজার, এটা দুই হাজার টাকার আলনা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে প্রাইস পড়বে।
এগুলো হচ্ছে কোট হ্যাঙ্গার।
আচ্ছা, দেখাচ্ছি। তার পরবর্তীতে আমরা যাচ্ছি এখন কোট হ্যাঙ্গারের মধ্যে, এস এস এর কোট, কোট হ্যাঙ্গার।
এগুলো হচ্ছে আমাদের খুব সৌন্দর্যের কোট হ্যাঙ্গার স্মার্ট।
খুব অল্প জায়গার মধ্যে কাপড় রাখা যায়। এগুলো কত করে কোট হ্যাঙ্গার? এস এস এর আঠারোশো থেকে দুই হাজার।
এগুলো হচ্ছে আঠারোশো, দুই হাজার টাকা করে এরকম।
আচ্ছা, আঠারোশো থেকে দুই হাজার।
জি
তারপরে এখানে এগুলো সিঁড়ির পোস্ট দেখতে পাচ্ছি, নিউয়েল পোস্ট, নিউয়েল পোস্ট পোস্ট আছে।
জি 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 Siri পোস্ট, এখানে বিভিন্ন ধরনের পোস্ট আছে,
এগুলো পোস্ট কোনটা কেমন প্রাইস?
যার যেরকম প্রয়োজন।
গোলটা কত?
এগুলো এরকমই পঁচিশশো, আঠাশশো, তিন হাজার, বাইশশো, উনিশশো।
আচ্ছা, পঁচিশশো। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে
তারপরে এখানে আরেকটি আলনা দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এগুলো আপনার বাইশশো, দুই হাজার।
বাইশশো। আচ্ছা, তারপর এখানে খাটলি দেখতে পাচ্ছি এস এস এর। একটা খাটলি যদি কেউ আপনার এখানে বানায় বা অর্ডার করে কিরকম প্রাইস পড়বে?
আমাদের খাটলিগুলো খুব শক্ত এবং মজবুত এবং ভারী মাল দ্বারা তৈরি করা হয়। আমাদের খাটলি সেক্ষেত্রে চব্বিশ হাজার পঁচিশ হাজার পড়ে।
চব্বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। ও ওটা কি দেখতে পাচ্ছি ওখানে?
এটা হচ্ছে বিছানা, গোসলের বিছানা, খাটিয়া।
বিছানা এস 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 এর
জি
মারা গেলে তখন যে গোসল খায় সেটি বিছানা।
জি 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 সেই খাটিয়া।
বিছানার প্রাইস কত পড়ে?
এটা পড়ে হচ্ছে আপনার বারো হাজার তেরো হাজার।
বারো হাজার।
জি,
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পারলেন এখানে পিভিসি সিলিং দেখতে পাচ্ছেন
আমরা এগুলো স্যাম্পল হিসাবে রেখেছি, যিনি সিলেক্ট করবে ওই হিসাবে আমরা কাজ করে দিব ইনশাআল্লাহ।
স্যাম্পল। আচ্ছা, ওই হিসেবে কাজ। এটা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন বর্তমানে?
পঁয়ষট্টি টাকা, চৌষট্টি টাকা, আটষট্টি টাকা।
পঁয়ষট্টি চৌষট্টি টাকা। আচ্ছা
হার্ডওয়্যার,
দর্শক মন্ডলী আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে নকশাগুলো আর কি,
বিভিন্ন ধরনের হার্ডওয়্যার মাল আছে, যার যেরকম প্রয়োজন ওইভাবে আমরা সেল করে থাকি, পাইকারি এবং খুচরা।
নকশা এগুলো কি পিস হিসেবে বিক্রি হয়?
জি, এগুলো পিস হিসেবে বিক্রি হয়, এই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করা হয়।
কত করে পিস? তিনশো। আচ্ছা, তারপরে এটা পাশেরটা
এগুলো একই প্রাইসে পড়ে, এটা একটু বেশি পড়ে।
একই একই প্রাইস
সাবান বিক্রি করে থাকি আমরা, এস এস এর সাবান, ফোম, ডিস, বব, কবজা।
এস এস এর সব
আমরা আমরা এস এস এর সব ধরনের মাল বিক্রি করে থাকি। আমাদের ডিলার হচ্ছে স্টিল কিং, এবং পাবলিক যেই ডিমান্ড করে সেই হিসাবে আমরা স্টিল টেক, পিএসপি, কেএসপি, হাতিম, যে যেইটা আমাদের প্রেফার করে আমরা ওইটা দিয়েই ওনাদের কাজ করে দিই।
আচ্ছা দর্শক মন্ডলী আপনারা এখানে প্রোডাক্টগুলো দেখেন, আমি আপনাদেরকে শেষে একটা লিস্টও দেখাবো, প্রাইস লিস্ট যেটা আছে। এখান থেকে আপনারা এগুলো প্রোডাক্টগুলো শুধু দেখতে পাচ্ছেন। এখানে এস এস এর পাইপ আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পাইপ আছে। এনাদের এটা অনেক বড় শোরুম, এখানে অনেক ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল। এখানে এস এস এর বক্স পাইপ দেখতে পাচ্ছেন, এস এস এর রাউন্ড পাইপ দেখতে পাচ্ছেন।
এখানে এস এস এর পাইপগুলো রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের পাইপ আছে।
আমাদের কাছে সব ধরনের গ্লাসের কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কালো অ্যামব্রুশ, এটা হচ্ছে গোল্ডেন কালার মার্কার, এটা হচ্ছে সাদা অ্যামব্রুশ, এটা হচ্ছে সলিড সাদা, এটা হচ্ছে কফি প্লেন, এটা হচ্ছে আপনার গ্রিন মার্কার, এখানে দুইটি গ্লাস আছে, একটা হচ্ছে ব্লু মার্কারি আর একটা হচ্ছে ব্লু প্লেন।
অ্যামব্রুশ, আচ্ছা, গোল্ডেন মার্কারি, সাদা সলিড সাদা, কফি প্লেন, গ্রিন মার্কারি। আচ্ছা, Blue plane.
আপনারা যেরকম প্রেফার করবেন আমরা সেটা দিয়ে ইনশাআল্লাহ কাজ করে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা গ্লাসের কোয়ালিটি এবং নামগুলো জানতে পারলেন। আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব কিছু জানতে পারবেন। এখানে আরও বিভিন্ন ধরনের হার্ডওয়্যার কালেকশন দেখতে পাচ্ছেন, খুচরা হার্ডওয়্যার এবং পাইকারি আছে।
সব ধরনের হার্ডওয়্যার খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি।
আপনারা এখানে পিভিসি সিলিংগুলো দেখতে পাচ্ছেন। এই সিলিংগুলো কিন্তু আপনাদের, হ্যাঁ, যেটা পছন্দ করবেন স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনাদেরকে সরবরাহ করা হবে।
ডিজাইন স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে এই লিস্ট অনুযায়ী সব প্রোডাক্ট পাবেন। আপনারা ভিডিও পুশ করে লিস্টটি দেখতে পারবেন। এটি হচ্ছে লিস্ট। আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।